আজকে আমার দোকানের ২৫ বছর বয়স, আর এরই সঙ্গে আমরা বিনামূল্যে যে ঘুড়ি বিতরণ করি তার বয়স ১০ বছরে আমরা পরিপূর্ণ করলাম। সেই উপলক্ষে বাচ্চাদের নিয়ে প্রত্যেক বছরই আমি এই অনুষ্ঠানটা করে থাকি। তা সেই উপলক্ষে আমরা একটু আলাদা রকম আয়োজনটা রেখেছি, যাতে বাচ্চারা বেশি খুশি হয়। শুধু ঘুড়ি নয়, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এই ব্যবসা গরমের জন্য আমরা সেটারও ব্যবস্থা রেখেছি। এর সঙ্গে কুইজ ছিল, কিন্তু প্রচণ্ড ভিড় এবং রোদের জন্যে আমরা সেটা বন্ধ করতে বাধ্য হলাম, কারণ হয়তো রোদে অসুস্থ হয়ে যেতে পারে, যার জন্য আমরা কুইজটাকে এবছর বন্ধ করলাম। পরে যদি কোনোদিন সময় হয় আমরা আবার তাদেরকে সুযোগ দেবো। এই উদ্যোগটা প্রত্যেক বছর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমি করি। এটা আমি নিজে একজন ঘুড়ি উড়াই এবং আজকে ঘুড়ি ব্যবসায়ী, তার সঙ্গে আমার আরও কিছু প্রফেশনাল ব্যবসা আছে, যেগুলো ইলেকট্রিক এবং প্লাম্বার লাইনের কাজ করি লোকের বাড়ি বাড়ি। আমরা সেটাও মোবাইল মারফত আমরা ঘোষণা করেছি, যদি বাড়িতে কোনো স্কুল পড়ুয়া থাকেন তাদের ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠালে তাদেরকে রথের দিন হোক বা আগের দিন হোক বা পরের দিন হোক আমরা তাদের বাড়ি সেই ঘুড়ির উপহার পৌঁছে দেবো। হয় আমি যাবো, নাহলে আমাদের বন্ধু বান্ধব কেউ সঙ্গী সাথী থাকবেন, তারা পৌঁছে দেবেন।
দুবরাজপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড অর্থাৎ বাজার সংলগ্ন এলাকায় রাধা মাধব স্টোর, যার প্রোপাইটার সুশান্ত রায়, প্রত্যেক বছর এই রথযাত্রা উপলক্ষে দুবরাজপুর শহর এলাকার কচিকাঁচা বাচ্চাদের ঘুড়ি বিনামূল্যে ঘুড়ি বিতরণ করেন। আমরা জানি বাঙালি ১২ মাসে ১৩ পার্বণ, বিভিন্ন সময় বিভিন্ন উৎসব লেগে থাকে এবং আগামীকাল রথযাত্রা। এই রথযাত্রার প্রাককালে আমাদের এই এলাকায় একটা বিভিন্ন বাচ্চারা প্রচুর ঘুড়ি ওড়ায়। সেই সময় সুশান্ত রায় এই বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য। তার দোকানের নাম রাধামাধব স্টোর। প্রত্যেক বছরই বিনামূল্যে ঘুড়ি দেয় এবং সেরকমই আজকে একটা উৎসব ছিল, বিনামূল্যে ঘুড়ি দেওয়া অর্থাৎ ঘুড়ি দান করা ছোটো ছোটো বাচ্চাদের। এখানে রামকৃষ্ণ আশ্রমের মহারাজ, গীতাভবনের মহারাজরা এসছেন। বড় ভালো লাগলো এই উদ্যোগে যে কচিকাঁচা বাচ্চাদের উৎসাহিত করা। এবং আমরা জানি বিভিন্ন বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন সময় ঘুড়ি ওড়ানো হয়, কিন্তু বীরভূম তথা আমাদের দুবরাজপুর এলাকায় কিন্তু এই রথযাত্রাকে উপলক্ষ করে বিগত কয়েকদিন থেকে শুরু হয় এবং রথযাত্রার পর শেষ হয়, একটা ব্যাপক পরিমাণে ঘুড়ি ওড়ানো হয়। সেই সময় এই বিনামূল্যে ঘুড়ি দিচ্ছে অর্থাৎ ঘুড়ি দান করছে, খুব ভালো উদ্যোগ এবং সুশান্তকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো তার এই উদ্যোগ নেওয়ার জন্য।